আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই বন্ধুরা একটা কথা বলে রাখি, আজকে আমি এই দুশো এক গম্বুজ মসজিদের জোহরের যে আজানটা হয়, কত সুন্দর একটা কণ্ঠ দিয়ে আজান হয়, সেই আজানটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, আপনারা শুনতে পারবেন। চলুন উপর থেকে ঘুরে আসি, এরপরে আপনাদেরকে আমি এই আজানটা শোনাই।
আমরা মিনারে উঠতে যাচ্ছি। মসজিদের যে সবচেয়ে যে বড় মিনারটা, এই মিনারের মধ্যে আমরা উঠতে যাচ্ছি। তো আপনারা আসুন আমাদের সাথে, আমরা উঠতে থাকি। আসলে মিনারে ওঠার জন্য এখানে সিঁড়ি আছে ধাপে ধাপে, এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমাদের মিনারে উঠতে হয়।
তো বন্ধুরা, এই মিনার থেকে নেমেই আমি আপনাদেরকে শোনাবো। তো আসলে এখানকার যে আজান, অর্থাৎ দুশো এক গম্বুজ মসজিদের যে আজানটা হয়, ঠিক জোহরের আজানটা আমি আপনাদেরকে শোনাবো এই মিনার থেকে নেমেই। আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং কি দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি ঠিক মসজিদের পূর্ব দক্ষিণ পাশের যে বড় মিনারটা, ঠিক এই মিনারের উপরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই এই পুরো গম্বুজের চিত্রগুলা এবং কি পুরা মসজিদের ভিডিওটা আমি ধারণ করছি। পাখির চোখে দেখলে যেরকম দেখা যায়, সারিবদ্ধভাবে সুন্দর উপরের দিকে তাকিয়ে আছে এই সরু সরু গম্বুজগুলো। তার সাথে মাঝখানে রয়েছে একটা বড় একটা গম্বুজ, সে গম্বুজটাও আমি আপনাদেরকে দেখাইলাম। এখান থেকে নিচে চলে যাব এবং নিচে গিয়ে আপনাদেরকে আজকে শোনাবো এই দুশো এক গম্বুজ মসজিদের ঠিক জোহরের নামাজের সময় যে আজানটা হয়, সে আজানটার দবনি আমি আপনাদেরকে শোনাবো। সে পর্যন্ত সাথেই থাকেন বন্ধুরা।
এখানকার যে আজানটা, আরেকটা নজর দেখাই নিলাম আপনাদেরকে শেষবারের মতো। চলে যাচ্ছি, নামাজের আজান হয়ে গেছে, মসজিদে চলে যাব নামাজ পড়ার জন্য। এই দুশো এক গম্বুজ মসজিদের সুচিত্রটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনারা দেখতে পেলেন এবং কি কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আসলে আপনাদের কেমন লাগলো। রিকোয়েস্ট করলাম একবারের জন্য হলেও আপনারা এখানে আসবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।